2024-25 শিক্ষাবর্ষের কলেজ পড়ুয়াদের জন্য আমাদের আজকের এই স্পেশাল ভিডিও, কারণ আজকের এই ভিডিওটিতে আমরা 2024-25 শিক্ষাবর্ষের স্বামী বিবেকানন্দ স্কলারশিপের একটি নতুন আপডেট সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপডেটে আমরা আলোচনা করব যে তোমরা কবে থেকে আবেদন করতে পারবে, সেই সঙ্গে স্পেশালি আমরা ফোকাস করব যে স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট লাগবে। তো যাই হোক, শুরু করছি আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি। ভিডিওটি শুরুতেই জানিয়ে রাখি, তোমাদের মার্কশিট যারা মোস্ট ইম্পর্টেন্ট এখানে, অর্থাৎ স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদনের জন্য তোমাদের 60% কিংবা 60%-এর বেশি নম্বর পেতে হবে। যে সমস্ত ছাত্রছাত্রীরা 60% বা তার কম নম্বর পেয়েছো, তোমাদের জন্য এই স্কলারশিপ নয়, তোমাদের জন্য ওয়াসিস স্কলারশিপ রয়েছে। আমরা ইতিমধ্যেই ওয়াসিস স্কলারশিপ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে ফেলেছি, আবারও আপডেট উঠে আসলে আমরা তোমাদের সামনে উপস্থাপন করব। আশা করি বোঝা গেল। তো প্রথমেই আমরা পেয়ে গেলাম যে প্রয়োজনীয় ডকুমেন্টের তালিকায় আমরা 1 নম্বরে পেলাম মার্কশিট, যেখানে তোমাদের 60%-এর বেশি নম্বর পেতে হবে। এখানে একটা গল্প দেখতে পাচ্ছি 60%। অনেক ছাত্রছাত্রীরা আমাকে পার্সোনালি মেসেজ করে বা কন্ট্যাক্ট করে বলেছিল যে 60%টা আসলে কিভাবে হয়, তোমাদের একটু বুঝিয়ে বলছি। যদি কোনো ছাত্র কিংবা ছাত্রী তৃতীয় সেমিস্টারে পড়ো, তাহলে তোমার প্রথম এবং দ্বিতীয় সেমিস্টার মিলে 60% হতে হবে। এমনটা না যে প্রথম সেমিস্টারেই 60%, এটা দুটো সেমিস্টারের মিলিত নম্বর 60% হতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম ডকুমেন্ট। দ্বিতীয় ডকুমেন্টের কথায় আসি, সেটা হচ্ছে ভর্তির রসিদ। তোমরা যে সেমিস্টারে ভর্তি হবে, অ্যাডমিশন এখনও পর্যন্ত শুরু হয়নি, অ্যাডমিশন শুরু হলে তার যে পেমেন্টের রিসিপ্টটা, সেই পেমেন্টের রিসিপ্ট আমাদের এখানে বহুমূল্য, কারণ সেটা না দিলে আমরা এই স্কলারশিপে আবেদন করতে পারবো না। আমরা যদি পরের যে ডকুমেন্টটা রয়েছে সেটা যদি যাই এবং কি রয়েছে পরবর্তী ডকুমেন্টের তালিকা, সেখানে যদি প্রবেশ করি, তাহলে তৃতীয় যে ডকুমেন্টটা রয়েছে সেটা হচ্ছে আমাদের ইনকাম সার্টিফিকেট, যেটা তোমরা পেয়ে যাবে। বাৎসরিক ইনকাম সার্টিফিকেট তোমরা কালেক্ট করে সেখানে তোমরা যখন আবেদন করবে সেখানে অ্যাটাচ করতে হবে। সঙ্গে তোমরা যখন আবেদন করবে না, তখন স্পেশালি বেশ কয়েকটা জিনিস লাগবে। তার মধ্যে প্রথম ইমেল আইডি, দ্বিতীয় মোবাইল নম্বর, তৃতীয় পাসপোর্ট সাইজের রঙিন একটা ফটো এবং বিভিন্ন জায়গায় তোমাদের স্বাক্ষর। সেই সঙ্গে বাংলার শিক্ষা আইডি রয়েছে, বিভিন্ন কলেজ থেকেই সেটা দিয়ে দেওয়া হবে। যদি প্রথম সেমিস্টারে পড়ে থাকো তাহলে তোমাদের স্কুল থেকেই সেটা দেওয়া হবে উচ্চ মাধ্যমিক পাশ করে। কলেজে থাকলে কলেজ থেকেই এই বাংলার শিক্ষা আইডিটা দেওয়া হবে। সেই সঙ্গে শুরুতে বললে ভুল হবে, ভিডিওটি শেষে জানিয়ে রাখা ভালো, এখনও পর্যন্ত 2024-25 শিক্ষাবর্ষে আবেদন প্রক্রিয়া শুরু হয়নি। আবেদন সংক্রান্ত কোনো আপডেট উঠে আসলে আমরা তৎক্ষণাৎ ভিডিও মারফত তোমাদের সামনে উপস্থাপন করব। কাজেই খুব ভালো হবে যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে নাও, যাতে করে পরবর্তী আপডেট উঠে আসলেই তৎক্ষণাৎ তোমরা পেয়ে যাও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি এই পর্যন্তই।